বলছে, মাওলানা সাহেব আপনার তো ভুল হয়েছে, এই আয়াতটা পড়া ভুল হয়েছে। উনি সুন্দরভাবে পড়ে শোনালেন। মাওলানা সাহেব স্বীকার করলেন, হ্যাঁ আমার ভুল হয়েছে। ডাকাতের সর্দারের গলার এলাহান এত সুন্দর ছিল, তিনি তো রুমি বাদশা, তার এলাহানটা এত সুন্দর ছিল, বাদশার মেয়ে শুনে মুগ্ধ হয়ে গেল। তার পিতার কাছে গিয়ে বলছে, পিতা আমাকে যে মাওলানা সাহেব কোরআন শিক্ষা দেয় উনি কিন্তু ভুল পড়েছেন, ওই পাশের ঘরে ডাকাতের সর্দার ভুলটা ধরে দিয়েছে, আর উনি সুন্দরভাবে সেই কেরাতটা পড়েছেন, তো যদি ওনার কাছে আমার পড়ার ব্যবস্থা করা হয় মনে হয় ভালো হয়। বাদশা বললেন, হ্যাঁ উনি তো একটা কাজ চাইছিলেন, আগামী কাল থেকে তুমি ওই ডাকাতের সর্দারের কাছে কোরআন শিক্ষা করবে। তারপর দিন থেকেই কোরআন শিক্ষা শুরু হয়ে গেল। আবার ওই তিলকা রসুলের ওই আয়াত পড়ার পর তিনি আবার মনে মনে হাসলেন। যখন তিনি মনে মনে হাসলেন, বাদশার কন্যা বলছে, ওস্তাদ আপনি আছেন আর আমি আছি, আমি একজন যুবতী, আপনি একজন যুবক, কি দেখে আপনি হাসলেন? বলছে, দেখো আমি কাউকে কৈফিয়ত দিই না, তোমার কাজ তুমি করো। বাদশার কন্যা সঙ্গে সঙ্গে তার পিতার কাছে গিয়ে আর্জি করলো, পিতা আমার ওস্তাদ পড়াতে পড়াতে হেসেছেন, আমি জিজ্ঞাসা করেছি, বলছে আমি কাউকে কৈফিয়ত দিই না, তোমার কাজ তুমি করো। শিক্ষকের যেমন দায়িত্ব সেইভাবে তিনি কথা বলেছেন। বাদশার কন্যা বুঝতে পারলো না, বাদশার কাছে গিয়ে নালিশ করলো। বাদশা এবার লোকজন পাঠিয়ে দিল, যাও খোড়া লোকটাকে রাজদরবারে নিয়ে চলে এসো, যদি আমার কথার জবাব না দেয় তার শিরোচ্ছেদ হবে। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে রাজদরবারে হাজির করা হলো। বলছে, দেখো সেদিন আমি তোমার জীবন ভিক্ষা দিয়েছি, তোমার পা দিয়েছি, কিন্তু তোমার জীবন ভিক্ষা দিয়েছি, আজ যদি আমার কথার জবাব না দাও তোমার শিরোচ্ছেদ হবে। রুমি বাদশা বলছে, তুমি কে গো? শিরোচ্ছেদ করার তুমি কে? তোমার কি ক্ষমতা আছে? তুমি কি ভুলে গিয়েছো সেই সাত লোকের বাদশা রুমি বাদশার কথা যাকে তুমি কর দিতে? এই বাদশা তখন কাঁপুনি এসে গিয়েছে। সত্যি তো রুমি বাদশাকে তো আমি কর দিতাম, সেই বাদশা তুমি শিরোচ্ছেদ করবে, তোমার এত বড় ক্ষমতা? বলছে, হুজুর আমি তো বুঝতে পারিনি, আপনার পা দুটো কেটেছি, আমার অপরাধ ক্ষমা করে দেবে। বলছি, এটা তোমার কোনো অপরাধ নয়, এটা আমার আল্লাহর ইচ্ছা হয়েছে। আমি এমন একটা অপরাধ করেছিলাম, তার জন্য আমি আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ এর জন্য আমার কিছু শাস্তির ব্যবস্থা হোক, যেন কিয়ামতে আমার ধরা পড়তে না হয়। তাই আল্লাহর ইচ্ছায় এটা হয়েছে, তোমার কোনো অপরাধ না। তখন বাদশা বললেন, ঠিক আছে হুজুর, তবে আমার একটা আবেদন, আমার একমাত্র কন্যার সঙ্গে আপনার বিবাহ হবে, আর আমার সমস্ত রাজত্বটা আমি আপনাকে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে চোখের পলকে সবকিছু হয় না? হয় না? আমরা বিশ্বাস করতে পারি না। মাওলানা সাহেব আগে বলে গেলেন না যে একবার কলেমা শাহাদাত পড়লে কি হবে? সপ্তম আসমান জমিন ভরা নেকি লেখা হবে, 80 বছরের কুফরি গুনাহ মাফ করা হবে।
আর কি হবে? কোন বেঈমান লোক যদি পড়ে থাকে ইমানদার হয়ে যাবে, ইমানদার যদি পড়ে থাকে তার ইমানের ভিতটা মজবুত হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এমন মজবুত হবে, অনেক ইটের পাচা পড়ায় দেখেছেন, কিছু ইট পিকেট ইট হয়ে যায়, কিছু ঝামা ইট হয়ে যায়, কিছু আমা ইট হয়, কি ঠিক কি না? ঝামা ইট আর পিকেট ইটটা কি মাটির সঙ্গে আর মিশবে বলে মনে হয়? মিশবে না। মেশে কি? কিন্তু আমাইটগুলো অনেক সময় মাটির সঙ্গে মিশে যায়। তো ইমানদার ভিতটা যখন মজবুত হয়ে যাবে না, তারা দুনিয়ার মানুষের সঙ্গে চলাফেরা করবে, কিন্তু তাদের অন্তরটা থাকবে আল্লাহর দিকে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য যারা আজকে আমরা এখানে এসেছি, এসে আমাদের কি লাভ হয়েছে? আমরা তো দুনিয়ার লাভ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আজকের আমাদের কি লাভ হয়েছে? জীবনের গোনাটা মাফ হয়ে গেল, গোনার বোঝাটা ডেকে নেকির পাহাড়টা নিয়ে আজকের বাড়ি চলে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে কলেমা সুবহানাল্লাহ পড়া হয়েছে। যখন কলেমা সুবহানাল্লাহ পড়া হয়, আল্লাহ তাআলা মালাইকা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, চারিদিকে ফেরেশতারা বেষ্টন করে আছে, মালাইকা ফেরেশতারা তোমরা ওখানে কেন দাঁড়িয়ে আছো? বলছে এখানে আপনার নামের হামসালা হচ্ছে, কলেমা সুবহানাল্লাহ পড়া হচ্ছে। বলছে ওরা কি চায়, কিসের জন্য কলেমা সুবহানাল্লাহ পড়ছে? আল্লাহ, ওরা জীবনের গুনাহটা মাফ চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাত পাওয়ার আশায় কলেমা সুবহানাল্লাহ বলছে। ওরা কি কোনোদিন জাহান্নাম এবং জান্নাত কি নিজের চোখে দেখেছে? বলছে না আল্লাহ। বলছে যদি ওরা একবার দেখতো, যদি ওরা দেখতো আল্লাহ, দুনিয়ায় খাওয়া দাওয়া ত্যাগ করে 24 ঘন্টা কলেমা সুবহানাল্লাহ জিকির করতো। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার মুর্শিদ বলেছেন, বাবা দিনে 5 টাইম নামাজের পরে কমপক্ষে 5 বার করে এই কলেমা সুবহানাল্লাহ পড়বে, কমপক্ষে 3 বার করে কলেমা শাহাদাত পড়বে, তোমার ইমানের ভিতটা মজবুত হয়ে যাবে। একটা শস্য পরিমাণ ইমান যদি কারো থাকে, ওই ব্যক্তি একদিন একদিন জান্নাতি হবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ভাই, যে ইমানটা এত বড় দামি হয়ে গেল, সেই ইমানটা বাঁচাতে গেলে কি করতে হবে? আমার মুর্শিদ সংক্ষেপে খুব বলে দিয়েছেন যে ইমান বাঁচাতে গেলে 4টে হুকুম পালন করতে হবে, বেশি কিছু করার দরকার হবে না। 4টে হুকুম পালন করতে হবে, বেশি কিছু করার দরকার হবে না। সেই 4টে হুকুম হলো, সর্বপ্রথম কথা হলো বিনা কাজায় নামাজ আদায় করতে হবে, আকিমুস সালাত, এই নামাজের কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে? ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান। সারা বিশ্বের মানুষকে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদের জন্য বৈধ পবিত্র খাবার যেটা আছে সেটা থেকে ভক্ষণ করো, অর্থাৎ হালাল খাবার কথা বলা হয়েছে। সেই হালাল খাবার কথা আমার মুর্শিদ বলেছেন। আর কি বলেছেন? সাধ্যমতো পরেশগারি। আল্লাহ বলছে আমি পরেশগারকে ভালোবাসি, তাদের দোয়া কবুল করি, আমি কোন হারামখোরের দোয়া কবুল করি না। কথা ঠিক না বেঠিক?
আল্লাহ বলছে হালাল খাও, আল্লাহ রসুল বলছে যদি হালাল না খাও কোন ইবাদত বন্দেগী তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। আর যদি তুমি একটা লোকমা হারাম খাও, 41 দিন তোমার কোন ইবাদত বন্দেগী তোমার আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা এত বড় চালাক মুসলমান, আমরা দোয়ার মজলিসে চাঁদা তোলা পয়সায় বিরিয়ানি করে থাকি, করি না করি না ভাই? এই বিরিয়ানি খেলে ঈমান আমল সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। একটু ভালো করে চিন্তা করে দেখুন, একটু হকিকত করুন। কারণ মনে ব্যথা দেওয়ার জন্য বলিনি, সংশোধন হওয়ার জন্য বলছি, কারণ আপনারাও আমাদের কলেমার ভাই, ঠিক কিনা ভাই? প্রত্যেকটা মানুষ প্রত্যেক মানুষের কলেমার ভাই। তাই আমাদের দায়িত্ব হলো, যদি একটা ভাই নদীতে ডুবে যায়, আগুনে পুড়ে যায়, একটা ভাইয়ের দায়িত্ব কি? সঙ্গে সঙ্গে তাকে সেই পানি থেকে এবং আগুন থেকে তোলা, ঠিক কিনা? তাহলে একজন মুসলমান ভাই যদি বেরাস্তা হয়ে যায়, তাহলে তারাও তো আমাদের কলেমার ভাই, তাদেরকে ইমানের রাস্তায় আনতে হবে, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানওয়ালা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহলে বর্গকে বাঁচাও। আহলে বর্গ কারা? যারা তোমার সন্তান সন্ততি, পরিবার বর্গ, ভাই, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমন কি বলা হয়েছে যারা তোমার কলেমার ভাই। তাহলে তোমাকে বাঁচতে হবে জাহান্নামের আগুন থেকে এবং আহলে বর্গকে বাঁচাতে হবে। একটা ছোট্ট ঘটনা বললে বুঝতে পারবেন ভাই, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ নবীকে বললেন, নবী আমার কালাম পাকের বাণীটা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহ রাসূল তাই করলেন, কালাম পাকের বাণী সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিলেন। তো আল্লাহ বলেছে, দেখো এটাই হলো তোমার দায়িত্ব, এই কাজটা তুমি করবে, কে শুনবে না শুনবে তোমার দেখার দরকার নেই, এই কালাম পাকের বাণী তুমি মানুষের কাছে পৌঁছে দাও। হেদায়েতের মালিক আল্লাহ বলছে আমি। একটা ছোট্ট ঘটনা বললে বুঝতে পারবেন, সংক্ষেপে বলার চেষ্টা করব, সময় খুবই কম। সুফি মুফতি আজম গাছি রহমাতুল্লাহ তখন তিনি বেঁচে আছেন, তখন হায়াতে বেঁচে আছেন। সেই সময়ের একটা ঘটনা, বাংলাদেশে মাত্র 7 জন পীর ভাই, তাদের মধ্যে মনসুর মিয়া বলেছিলেন তাদের দলের হেড। হাক্কানি দল করার কারণে সবাই তাকে মনসুরে হাক্কানি বলে ডাকতেন। এখন ওই 7 জন দলের মধ্যে থেকে একজন লোকের মেয়ের সঙ্গে তার ভাগনার বিবাহ হবে। ভাগনারা হলো বিরোধী দলের বড় বড় নেতা। আব্দুল লতিফ সাহেব তিনি বিরোধী দলের বড় নেতা, তার ভাই আজারউদ্দিনের সঙ্গে তার মামার মেয়ের বিবাহ হবে। আজারউদ্দিনের সঙ্গে বিয়ের ব্যবস্থা হবে, কিন্তু আব্দুল লতিফ বলল, ঠিক আছে মামা গরিব মানুষ, বিয়েটা আমার বাড়িতে হবে, সমস্ত খরচা আমার, কিন্তু হাক্কানির কোন লোক যেন আমার বাড়িতে না ওঠে, ওই চলবাসঙ্গে আগের পানার দল এখানে চলবে। কথা বুঝতে পারলেন? চলবাসঙ্গে আগের পানার বিরোধী দল। যাই হোক, সেই এলাকায় কিছু ভালো মন্দ লোক ছিল, তারা বলল তোমার মামার মেয়ের সঙ্গে যদি ভাইয়ের বিয়ে দিতে আপত্তি না থাকে তারা বিয়ের আসরে আসবে না, এটা তোমার কেমন কথা? তখন আব্দুল লতিফ বলল ঠিক আছে ওরা আসবে, তবে ওরা কোনো কথা বলতে পারবে না, চুপচাপ বসে থাকবে। বলল ঠিক আছে তাই হবে। তাদের দাওয়াত দেওয়া হলো, এসে দেখলেন এরকম সমস্ত বিয়ের আসরে লোকজন ভর্তি হয়ে গেছে। ওরা এসে বসে গেলেন, চুপচাপ বসে আছে। এমন সময় বাড়ির মধ্যে থেকে একজন ব্যক্তি এসে বলছে, ভাই সব আপনারা একটা ঘন্টা অপেক্ষা করুন, কারণ রান্না বান্নার একটু দেরি আছে, এক ঘন্টা পরে আপনাদেরকে খাওয়া দেওয়া হবে। সবাই চুপচাপ। এমন সময় মনসুরে হাক্কানি উঠে দাঁড়িয়ে সালাম দিলেন, দেওয়ার পর বললেন ভাই দেখুন আমরা তো সবাই কলেমার ভাই। বলছে হ্যাঁ, তা আসুন না আমরা বসে না থেকে এমন একটা কাজ করব যে কাজের দ্বারাই আমাদের জীবনের গোনা মাফ হবে, আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি যারা কবরবাসী হয়েছে তাদের জীবনের গোনা মাফ হবে, এমনকি 18,000 মখলুকাতের জন্য দোয়া করা হবে। বলছে তোমার জন্য তুমি দোয়া চাইবে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হতে পারে নাও হতে পারে। যখন তুমি 18,000 মখলুকাতের জন্য দোয়া করবে, 18,000 মখলুকাত তোমার জন্য দোয়া করবে, সেই দোয়াটা তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই এক বাক্যে বললেন মনসুরে হাক্কানি এটা খুব ভালো কাজ, আপনি করুন। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, 5 কালেমা পড়লেন। 5 কলেমা পড়ে কোরআনী ওজিফা পড়লেন। দোয়া করার পরে যখন মর্চিয়া পড়া শুরু করলেন, চল বাসেঙ্গে আগের ফানা, কিছু লোক তীরের মতো ঠিকরে বেরিয়ে গেল। ওরে বাবা, আব্দুল লতিফ আমাদের বিরোধী দলের বড় নেতা, তার বাড়িতে আজকে সেই চল বাসেঙ্গে আগের ফানার দল, যে দলের আমরা বিরোধী দল, বুঝতে পেরেছি মামার মেয়ের সঙ্গে ভাইয়ের বিবাহ দেওয়া হচ্ছে, আর চল বাসেঙ্গে আখের ফানার দল এসে এখানে মজলিস করছে, তো এখানে আর থাকার দরকার নেই, আমরা চলে যাচ্ছি। গিয়ে আব্দুল লতিফকে বলল, কি ব্যাপার আব্দুল লতিফ, তুমি তো আমাদের বিরোধী দলের বড় নেতা, আজ তোমার বাড়িতে সেই চল বাসেঙ্গে আখের ফানার দল। রিসেন্টলি কয়েকদিন আগে একজন মাওলানা সাহেবের সঙ্গে দেখা, বলছে ওইসব চলবা সঙ্গে আগের ফানা ভাই ও সব দলে আমরা নেই। তাহলে আপনি মানেটা জানেন না বলে সেই জন্য থাকেন না। তো চলবা সঙ্গে মানে চলে যেতে হবে, আখের ফানা আখের ফানা মানে দুনিয়াটা ফানা ফিল্লা হয়ে যাবে, এটা কালাম পাকের কথা। কথাটা সত্য না মিথ্যা? সত্য তো। তাহলে আপনার মৃত্যুর পরে চলবা সঙ্গে আখের ফানার দলে হয়ে আপনি চলে যাবেন। মাওলানা সাহেব চুপ হয়ে গেল, বলছে হ্যাঁ ঠিকই বলেছে। যাই হোক, এবার আব্দুল লতিফ তো রাগে অগ্নিশর্মা হয়ে গেল, বলছি কি ব্যাপার, আমার বিনা পারমিশনে আমার বাড়িতে সেই চল বাসেন আগের পানার দল মজলিস করছে। সঙ্গে সঙ্গে বড় তলোয়ার নিয়ে লাফ দিয়ে উঠোনে পড়েছে। বলছে আজকের হাক্কানিদের সব শেষ করে দেবো। যখনই উঠোনে পড়েছে সঙ্গে সঙ্গে উনি অজ্ঞান হয়ে গেলেন। কিছু মানুষ মাথায় পানি দিচ্ছে, কেউ হাতে পায়ে তেল মালিশ করছে। এই করতে করতে 1 ঘন্টা হয়ে গেল। এদিকে মজলিস শেষ হয়ে গেল, আখেরি মোনাজাত হয়ে গেল। মনসুরে হাক্কানি বলছে কি বাবা, আর বাড়ির দিকে এত শোরগোল কেন? বলছে একজন এসে বলছে হুজুর আপনি একটু চলুন, আব্দুল লতিফের অবস্থা খুবই খারাপ। বলে কি হয়েছে? বলে চলুন আপনি গিয়ে দেখবেন। গিয়ে দেখছি অজ্ঞান অবস্থা, কথা বলতে পারছে না। কি করলেন? ওজিফা পড়ে গায়ে ফুঁক দিলেন, মোবারক মুবারক শোকালেন, সঙ্গে সঙ্গে তার জ্ঞানটা ফিরে এলো। বলছে মামা, সফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ উনি হচ্ছেন কামেল ওলি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। চলো মামা ওনার দরবারে যাব। শেষ করি এটা। একবার দরুদ শরীফ পড়ি ভাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম বারিক আলা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন সাফিল মুজলিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া বাইতিহি আওলাদিহি ওয়া যুররিয়াতিহি আজওয়াজিহি ওয়া সাহাবিহি আউলিয়াহি আজমাইন কামা সাল্লাইতা সাল্লামতা বারাকতা রাহমাতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওরা সব বললেন যে আমরা সবাই যাব। তিনটে ওদের লিডার ছিল তিনজন, একজন হলো আব্দুল লতিফ সাহেব, একজন হাফেজ সাহেব, একজন মুন্সি সাহেব। এই তিনজন ছিল দলের বড় বড় লিডার। সবাই বলল আমরা হাক্কানি দরবারে যাব। হাক্কানি দরবারে যাওয়ার পরে সালানা মজলিস শুরু হয়েছে। সবই মুফতি আজান গাজী রহমাতুল্লাহ ঘোষণা করলেন, যারা হাফেজ মাওলানা কারি আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা সামনের দিকে চলে আসুন। সবাই সামনের দিকে চলে আসলেন, কিন্তু সেই বাংলাদেশের হাফেজ সাহেব যিনি বলেছিলেন ওলি আল্লাহ মানা যায়, কিন্তু রওশন জমির দস্তগীর গায়েবী খবর বলে দিতে পারে না, এটা কোনোদিন মানা যায় না। তিনি বসে আছেন। আবার ঘোষণা হলো, সবাই তো এলো, কিন্তু একজন হাফেজ সাহেব বসে আছেন। হাফেজ সাহেব তখন মনে করছে উনি তো আমাকে চেনে না, হয়তো এখানকার কোনো হাফেজ হবে, উনি চুপচাপ বসে আছেন। তারপর তৃতীয়বার ঘোষণা হলো, বাবা বাংলাদেশের ঘুনিপাড়ার হাফেজ সাহেবকে অনুরোধ করছি আপনি সামনের দিকে আগিয়ে আসুন। তখন হাফেজ সাহেব কি করলেন, হাত জোর করে এসে বললেন, হুজুর এতদিন যেটা আমি বিশ্বাস করতে পারিনি যে আপনি রওশন জমির দস্তগীর, আজ আমি নিজের চোখে দেখলাম আপনি রওশন জমির দস্তগীর কামেল ওলি আল্লাহ, আপনি আমাকে একটা ওজিফার কাগজ দিন। সবে মুফতি আজান গাজী রহমাতুল্লাহ বলেছিলেন আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করেছে, জোরে বলি সুবহানাল্লাহ।
ভাই, হেদায়েতের চাবি আল্লাহর হাতে। তা আমার সেই মুর্শিদ, তিনি জমিদারের সন্তান হয়ে তিনি 14 বছর শরীর জঙ্গলে কঠোর রিয়াজাত করলেন আল্লাহকে খুশি করার জন্য। 14 বছর অতিবাহিত হওয়ার পরে আল্লাহ বলছে, বান্দা, দুনিয়াতে তোমার জমিদারি দিয়েছি, আর দুনিয়ার কি সম্পদ তুমি কি আশা করো? যে 14টা বছর শরীর জঙ্গলে খাওয়া নেই দাওয়া নেই, কঠোর রিয়াজাত করছে, বলো দুনিয়ার কি সম্পদ তুমি চাও? সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ বলেছিলেন, আল্লাহ, দুনিয়ার কোন সম্পদে আমার দরকার নেই। তো আপনি কালাম পাকের মধ্যে লিখেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ করে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টির সেরা করে সৃষ্টি করেছি, সেই সৃষ্টির সেরা মানুষ সব জাহান্নামী হয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা বলে দিন তাদের বাঁচার রাস্তাটা কি আছে। আল্লাহ তাআলা বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ বললেন, আমার মাহবুব বান্দা, আমার সৃষ্টির সেরা মানুষ যাতে জাহান্নামী না হয় তার জন্য আমি 1,24,000 পয়গম্বর পাঠিয়েছি, সাহাবী, তাবিন, তাবে তাবিন, গৌস, কুতুব, রাকিব, রাকিব, অসংখ্য অসংখ্য ওলি আল্লাহকে আমি দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছি যাতে আমার সৃষ্টির সেরা মানুষ জাহান্নামী না হয়। সেই নবীওয়ালা কাজ নিয়ে যখন তুমি এসেছো আমি খুশি হয়ে গিয়েছি। তাই আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়ে তার লৌহ মাহফুজ থেকে দিলেন কোরআনী ওজিফা। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনী ওজিফা তিনি পাওয়ার পর তিনি একা আত্মসাৎ করেননি, সারা বিশ্বের মানুষের কাছে তিনি পৌঁছে দিয়েছেন 26টা ভাষায়, 24টা দেশে। আজকে সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে কোরআনী ওজিফা পৌঁছে দিয়েছেন। এটা পড়লে কি হবে ভাই? এই কোরআনী ওজিফা সম্পর্কে ছোট্ট ঘটনা বলি শেষ করবো। দুজন মাওলানা বসে আছেন, ওরা বলবেন। কিয়ামতের ময়দানে একদল লোক নেকির পাহাড় নিয়ে সেখানে হাজির হয়ে যাবে। আল্লাহ দেখে বড় খুশি হয়ে যাবে। মালাইকা ফেরেশতা দেখে বলবে, এদের হাতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দাও। সবার হাতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে। এমন সময় কিছু পাওনাদার এসে হাজির হয়ে যাবে। তারা বলতে থাকবে, আল্লাহ তাআলা, যাদের হাতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে এরা দুনিয়াতে আমাদের হক আদায় করেনি। তারা কারা? আপনার স্ত্রী হতে পারে, পুত্র কন্যা হতে পারে, ভাই, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই গিয়ে হাজির হয়ে যাবে। বিশেষ করে কন্যা পক্ষ বলতে থাকবে, আমার পিতার অনেক সম্পদ ছিল, অনেক টাকা ব্যাংক ব্যালেন্স ছিল, আমাদের ভাইদেরকে বেশি করে দেওয়া হয়েছে, আমাদের সামান্য কিছু দেওয়া হয়েছে, অতএব এখন আমাদের হকটা মেটাতে হবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো ওদের আমলনামায় কতটা নেকি আছে, নেকি দিয়ে হক মেটাতে হবে। বলছে পাহাড় বরাবর নেকি আছে, নেকি দিয়ে হক মেটাতে মেটাতে নেকি সব শেষ হয়ে যাবে। ফেরেশতারা বলবেন, এদের নেকি সব শেষ হয়ে গিয়েছে কিন্তু হক আদায় হয়নি। বলছে পাওনাদারের গোনাটা ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দাও। পাহাড় বরাবর নেকি নিয়ে গিয়েও সেদিন কিন্তু যদি দুনিয়াতে হক আদায় না করা হয় ধরা পড়তে হবে ভাই, সাবধান। হকুল্লাহর হকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক, দুটো হক আদায় করতে হবে। তাহলে আমার মুর্শিদ যে কোরআনী ওজিফা পেয়েছেন, এটা পড়লে কি হবে? 5 টাইম নামাজের পরে এমন সময় এই পবিত্র কালাম পাক গিয়ে সেখানে হাজির হয়ে যাবে, বলতে থাকবে, আল্লাহ, যাদের হাতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে এই সমস্ত ব্যক্তিরা আমার হক আদায় করে। এই কালাম পাক বলবে, আমার হক আদায় করে।
সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এদের জান্নাতের সার্টিফিকেটগুলো কেড়ে নিয়ে ঘাড় ধাক্কা মারতে মারতে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ রাসূল স্বয়ং সাহাবীদেরকে এই হাদিস যখন শোনালেন, সাহাবীরা কেঁদে ফেললেন। এ আল্লাহ রাসূল, আমরা জানি যারা কলেমা পড়েছে, নামাজ রোজা করেছে, হজ যাকাত করেছে, তারা সবাই জান্নাতি হবে। বলছে না, যদি কোরআনের হক আদায় না করে কোরআন তার জান্নাতে যেতে দেবে না। তা বললেন যে কিভাবে কোরআনের হক আদায় হবে? কোরআনের হক আদায় করতে গেলে কি করতে হবে? বলছে প্রতিদিন 100 করে কালাম পাকের আয়াত পড়তে হবে, তবেই তাই কালাম পাকের হক আদায় হবে। 100 করে আয়াত পড়তে হবে। এখন যারা কালাম পাক পড়তে জানে তারা কালাম পাকের হক আদায় করে, যারা পড়তে জানে না কিভাবে কালাম পাকের হক আদায় করবে, এই লোকের সংখ্যা কিন্তু সারা পৃথিবীতে বেশি। তাই সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ 14 বছর শরীর জঙ্গলে কঠোর রিয়াজত করে আল্লাহকে খুশি করে আল্লাহর তরফ থেকে যে কোরআনী ওজিফা এনেছে, আল্লাহ বলেছে যদি কোনো মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে 5 টাইম এই কোরআনী ওজিফা পড়ে, তাহলে তার পবিত্র কালাম পাকের হক আদায় হয়ে যাবে। 100 পরিবর্তে 150 করে আয়াত পড়া তার পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, আর এই কালাম পাক তার জন্য সাক্ষী হয়ে যাবে, কালাম পাক তার বন্ধু হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে। এই কালাম পাক তাকে না নিয়ে জান্নাতে যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। প্রত্যেকে যাওয়ার সময় একটা করে কোরআনী ওজিফার কাগজ নিয়ে যাবেন, বিনামূল্যে কোনো পয়সা নেওয়া হয় না। আমরাও এসেছি ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য, আপনারাও এসেছেন ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য। তো যারা ফি সাবিলিল্লাহ আল্লাহর জন্য আসে, আল্লাহ তাদের দোয়াটা কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আর যারা আমরা আজকের এখানে এসেছি, আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ হয়ে গিয়েছে, জান্নাত আমাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তো ভাই, আজকে এই পবিত্র মজলিস থেকে আমরা একটা শপথ নেব, আমরা যেন বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, হালাল মাল খেতে পারি, সাধ্য মতো পরহেজগারি করতে পারি, আর পবিত্র এই কালাম পাকের হকটা যেন আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিকটা দান করে। জোরে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, বলার মধ্যে ভাষার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, নিজের ভাই মনে করে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেবেন। ওমা আলাইনা বালাদিন আমিন। একবার মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ি। আল্লাহ।